আজকে আছে মেনুতে লাল লাল ঝাল ঝাল খাসির মাংস আলু দিয়ে ঝোল, আর আছে পাঁচ রকমের ভাজা, আর মাছের মাথা দিয়ে ডাল, পটল চিংড়ি আর পায়েস, আর আছে আমার সবচেয়ে প্রিয় খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি। এগুলো এত কিছু কেন? আজ আমার একটা মাসির ছেলের আইবুড়ো ভাত মা দেবে, তাই জন্য এত কিছু। এই সেই দাদাটা যার আইবুড়ো ভাত মা দিচ্ছে। তো দেখে নাও ভিডিওটা। আর আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা প্লিজ করে দাও আর আমার পাশে থাকো।
না, এই তোর ক্যামেরা, তুই কি আমাকে এনেছিস নাকি? বাদ দে আমাকে।
এই একদম অল্প। হ্যাঁ,
জল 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 জল।
এত কিছু তোমরা করেছো।
এনে এনে এনে।
এই কি করেছি? তুই বল কি করেছি?
হ্যাঁ, দেখ না তোর দিদি।